একজন জ্ঞানী ব্যক্তির কাছে জিজ্ঞাসা করা হলো, কারো জ্ঞানের পরিধি কিভাবে বোঝা সম্ভব? তিনি জবাব দেন, তার মুখের কথা থেকে। এরপর থেকে আবার জিজ্ঞাসা করা হয়, তিনি যদি কথা না বলেন তাহলে কিভাবে বুঝব? এবার তিনি জবাব দেন, পৃথিবীতে এমন জ্ঞানী কেউ নেই যে সারাক্ষণ চুপ করে থাকবে। যে কোনো আড্ডায় কিছু কথাবার্তা হবেই। আমরা যদি বুদ্ধিমান ও স্মার্ট হই তাহলে শুরু থেকেই কথা বলা শুরু করি না, বরং অন্যের কথা শোনার চেষ্টা করি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা আর নিজেদের ধরে রাখতে পারি না, বরং মুখ ছোটাতে শুরু করি। কখনো আমাদের মুখ থেকে এমন কথাবার্তা বেরিয়ে যায় যা সেখানে বলা উচিত ছিল না। এমনকি নিজেদের সম্পর্কে এমন কিছু তথ্য আমরা বলে ফেলি যা দিয়ে তারা আমাদেরকে ঘায়েল করে ফেলতে পারে। এ কারণে আমরা কাদের সঙ্গে মিশব এবং তাদের সঙ্গে কি কি কথা বলবো তা আগে ভাগে জানা থাকা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা সাবেক মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের পরামর্শ অনুযায়ী দেখব যে কোন কোন আড্ডায় গেলে আমাদের ক্ষতি হবে এবং কাদের সঙ্গে মিশলে আমাদের কী ক্ষতি হবে। লিংকন যেহেতু শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহারে বিশেষভাবে পারদর্শী ছিলেন, তাই তার পরামর্শ আমাদের জীবনে অবশ্যই কাজে লাগবে। আপনি যদি নিজের মর্যাদা রক্ষা করতে চান তাহলে আজকের ভিডিওতে যেসব আড্ডার কথা বলা হবে সেসব আড্ডায় যাবেন না এবং যাদের সঙ্গে মিশতে নিষেধ করা হবে তাদের সঙ্গে মিশবেন না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের আসর। হাঃ সাক্সেস চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম আড্ডা, যেখানে অপরকে অপমান করে হাসি ঠাট্টা করা হয়। এ ধরনের মানুষদের মধ্যে গেলে বিষয়টা হবে এমন যে আপনি নিজের হাতে একটি কাগজ নিয়েছেন এবং তার উপর লিখে দিয়েছেন, আপনি যত পারেন আমাকে অপমান করুন, কারণ আমার নিজের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা নেই। যে কোনো মানুষের সমাবেশের মূল্য ওই সমাবেশের শিষ্টাচার ও একে অপরের প্রতি শ্রদ্ধাবোধের ভিত্তিতে তৈরি হয়। এ ধরনের মানুষ পরস্পরের দুর্বল দিকগুলোর দিকে অঙ্গুলি নির্দেশ করে হাসাহাসি করে ও আনন্দে সময় কাটায়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, পরস্পরকে অপমান করার এই প্রক্রিয়া চলতে চলতে একসময় এসব মানুষের নিজেদের মধ্যকার সম্পর্ক নষ্ট হয়ে যায়। এখানে একটি প্রবাদ লক্ষণীয়, মহান ব্যক্তিরা অপরকে সম্মান জানিয়ে নিজেরা সম্মানিত হন, মধ্যম সারির মানুষেরা নিজেরা নিজেদের সম্মান বাড়ানোর চেষ্টা করেন এবং নিচু শ্রেণীর মানুষেরা অপরকে অপমান করার মাধ্যমে নিজেদের দাম বাড়াতে চান। দ্বিতীয় আড্ডা, অহংকারী ব্যক্তিদের সমাবেশ। সমাজের মধ্যে শ্রেণী বৈষম্য মানুষে মানুষে বিভেদ ও পার্থক্য তৈরি করে দেয়। প্রত্যেকে তার নিজের আর্থিক ও সামাজিক অবস্থানের মানুষের সঙ্গে মেলামেশা করার চেষ্টা করে। কিন্তু আপনি যদি এমন মানুষদের ভিড়ে মিশে যান যেখানে মানুষের মর্যাদাই নির্ধারিত হয় অর্থবিত্ত প্রদর্শনের মাধ্যমে, সেখানে আপনি প্রতি মুহূর্তে নিজের ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কায় থাকুন। এ ধরনের মানুষদের সম্পর্কে বলা হয়, এরা এতটা দরিদ্র যে তাদের একমাত্র সম্পদ হচ্ছে টাকা। আব্রাহাম লিঙ্কন অর্থবিত্তের ভিত্তিতে মানুষকে মর্যাদা দেওয়া পছন্দ করতেন না।
তিনি বলতেন, আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেওয়া হলে তখন বোঝা যাবে আমাদের কয় পয়সার মূল্য আছে। আপনি যদি সম্পদের গরিমায় আক্রান্ত মানুষদের সঙ্গে ওঠা বসা করেন, তাহলে সেখান থেকে বেরিয়ে আসার পর আপনার নিজেকে অসহায় ও অসম্মানিত মনে হবে, কারণ ওরা ঠিক এটাই চেয়েছিল। ৩ নম্বর আড্ডা, যেসব মানুষ অপরের সাফল্য সহ্য করতে পারে না। এ ধরনের মানুষদের সঙ্গে আড্ডায় বসলে আপনি অপরের সমালোচনা ও গালিগালাজ ছাড়া আর কিছু শুনবেন না। ঘন্টার পর ঘন্টা অন্যের সম্পর্কে বকওয়াজ করার পর সবশেষে তারা বলবে, আরে ওরা কি করলো তাতে আমাদের কি এসে যায়, পরনিন্দা পরচর্চা এসব ভালো কাজ নয়, আমরা এসব করি টরি না। এরপর তারা আরেক দল মানুষের মাথা মুন্ডাতে শুরু করে। আব্রাহাম লিঙ্কন মনে করতেন, মানুষ যদি পরচর্চা না করে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে তাহলে জীবনে অনেক বড় সাফল্য অর্জন করতে পারে। আপনি যদি পরচর্চা পরনিন্দা না করেন তাহলে আর কিছু না হোক আপনার মূল্যবান সময় তো বেঁচে গেল। সেই সময় আপনি একটি উপকারী কাজ করতে পারবেন। এখানে আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনি কি এ ধরনের মানুষদের আড্ডায় অংশ নিলে অপরের উন্নতিতে পরশ্রীকাতর না হয়ে থাকতে পারবেন? যদি আপনার উত্তর হয় পারবো, তাহলে বলবো আপনি এখনও সুস্থ মস্তিষ্কের অধিকারী। কিন্তু আপনি যদি বন্ধুদের পাল্লায় পড়ে একের পর এক সফল ব্যক্তিদের আক্রমণ করতে থাকেন, তাহলে জেনে রাখবেন, যদি আপনিও কোনোদিন সফল ব্যক্তিতে পরিণত হতে পারেন, তাহলে এই বন্ধুরাই আপনারও মাথা মুন্ডন করবেই করবে। কিন্তু আগেই বলেছি, যারা এর উল্টোটা করতে পারে তারাই সুস্থ মানসিকতার অধিকারী। একটি বিদেশি প্রবাদ আছে এরকম, যতক্ষণ তুমি বড় কোনো সাফল্য অর্জন করতে না পারছো ততক্ষণ পর্যন্ত অপরের সাফল্যে দাঁড়িয়ে হাততালি দাও। ৪ নম্বর আড্ডা, যারা নিজেদের একান্ত ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আলোচনা করে। শুরুতেই আমরা যেমনটি বলেছি, আপনি কোনো আড্ডায় উপস্থিত হবেন আর মুখ বন্ধ করে রাখবেন তা সম্ভব নয়। সেখানে যদি মানুষের ব্যক্তিগত বিষয়াদি নিয়ে কথা হতে থাকে তাহলে তো আর কথাই নেই। সেখানে আপনাকেও এই উস্কানি দেওয়া হবে যে আপনিও নিজের একান্ত ব্যক্তিগত বিষয়গুলো সবার সামনে উন্মুক্ত করে দিন। কিন্তু এসব কথা বললে নিজের গোপনীয়তা প্রকাশ করে দেওয়ার পাশাপাশি আপনি আরেকটি বিপদও ডেকে আনলেন। অনেক সময় এমন কিছু গোপন কথা থাকে যা বলে দিলে মানুষের সঙ্গে আপনার শত্রুতা তৈরি হবে, কারণ আপনার অনেক ব্যক্তিগত কথাবার্তা কারো কারো ভালো লাগবে না, তারা আপনাকে হিংসা করবে এবং আপনার শত্রুতে পরিণত হবে। আপনি যদি নিজের একান্ত ব্যক্তিগত বিষয়গুলো গোপন রাখতে চান তাহলে এসব লোকের আড্ডায় যোগ দেবেন না। এখন আপনারা একথা বলতেই পারেন যে এখানে যদি আমি যোগ না দেই তাহলে তো আমার আড্ডাই দেয়া হয় না। জি, ঠিকই ধরেছেন, সবার প্রতি অবিশ্বাস মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। আব্রাহাম লিঙ্কন যেমনটি বলেছেন, সবাইকে বিশ্বাস করা বিপজ্জনক আর কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপদের কারণ।
তাহলে আপনি কি করবেন? আপনার উচিত নিজের জীবনে একজন বা দুজন বিশ্বস্ত মানুষ সঙ্গে রাখা, যাদের কাছে সবকিছু খুলে বলা যায়। কিন্তু আড্ডায় বহু মানুষের সামনে গোপন কথা বলা ভালো কাজ নয়, কারণ আপনার এই কথা আর ওই আড্ডায় সীমাবদ্ধ থাকবে না, বরং বিদ্যুৎ গতিতে চারদিকে ছড়িয়ে পড়বে। ৫ নম্বর আড্ডা, যেখানকার মানুষের মন মানসিকতা সংকীর্ণ। এই ধরনের মানুষদের আড্ডায় গেলে আপনি অপমানিত হবেনই। এখানে আপনি যদি আত্মরক্ষা করার চেষ্টা করেন তাহলে তারা আপনাকে নির্লজ্জ বলবে, এমনকি বিশ্বাসঘাতক খেতাব দিতেও কুণ্ঠাবোধ করবে না। প্রয়াত কৌতুকাভিনেতা চার্লি চ্যাপলিন বলেন, যে শহরের সবাই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, সেই শহরে আপনি সোজা হেঁটে গেলে সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করবে। ছোট মনের অধিকারী মানুষদের সঙ্গে মিশলে তারা আপনার কথা বুঝবে না, আপনার সমস্ত পরিশ্রম ব্যর্থ হবে এবং শেষে আপনি নিজের অধিকার হারাবেন। প্রশ্ন করতে পারেন, যদি এমন একদল মানুষের মধ্যে থাকতে বাধ্য হই তখন কি করব? এর উত্তরই আমরা শুনব আব্রাহাম লিঙ্কনের কাছে। তিনি ঐক্যের উপর যথেষ্ট গুরুত্ব দিয়েছেন। তিনি বলতেন, যদি কেউ নিজের অধিকার আদায়ের জন্য লড়াই করে তাহলে আপনিও করুন। যদি বসে থাকেন তাহলে আপনি নিজের অধিকার হারাবেন, আর যে লড়াই করছে সে জিতে যাবে। কিন্তু যদি সেখানে এমন কেউ না থাকে তাহলে আপনার কথা কেউ শুনবে না। এজন্যই এ ধরনের মানুষের সঙ্গে না মেশার কথা বলা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে যখন কৃতদাস প্রথা চালু ছিল তখন হ্যারি টবম্যান নামক এক কৃষ্ণাঙ্গ নারী কৃতদাস প্রথার বিরুদ্ধে ব্যাপক সংগ্রাম গড়ে তুলেছিলেন। তিনি একটি গোপন সংগঠন তৈরি করে কৃতদাসদের যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চলের সেই সব অঙ্গরাজ্যে পালিয়ে যেতে সাহায্য করতেন যেসব রাজ্যে কৃতদাস প্রথা উঠে গিয়েছিল। পরবর্তীতে তাকে জিজ্ঞাসা করা হয়, কৃতদাসদের পালিয়ে যেতে সাহায্য করার সময় আপনি সবচেয়ে বড় কোন প্রতিবন্ধকতার মুখে পড়েছেন? উত্তরে তিনি বলেন, একজন কৃতদাসকে একথা বোঝাতে গিয়ে সমস্যায় পড়েছি যে সে কৃতদাস নয়, তার মুক্তি পাওয়া উচিত। এসব কৃতদাস এমন মানুষদের উদাহরণ যাদের মস্তিষ্কে দাস প্রথা স্থায়ী আসন গেড়ে বসেছিল। আপনি তাদের মস্তিষ্ক থেকে দাসত্বের শৃঙ্খল ভাঙার চেষ্টা করে দেখুন, তারা ওই খাঁচার মধ্যেই সবচেয়ে নিরাপদ বোধ করে। বন্ধুরা, আমরা ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি অপমানের প্রতিশোধ নেয়ার সেরা তিনটি কৌশল জানতে চান তাহলে স্ক্রিনে প্রদর্শিত ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, সবসময় পরিশ্রম সাফল্য বয়ে আনে না, একথা ঠিক, কিন্তু কোনো সাফল্যই পরিশ্রম ছাড়া অর্জিত হয় না। আমরা জীবনের সকল ক্ষেত্রে আপনার সাফল্য কামনা করছি।